আমাদের যে হিন্দি আছে এটা কিন্তু ভারতের সাথে মিল নয়। আমরা পাকিস্তান আমল থেকে উর্দু যারা করে আসছি, হ্যাঁ? তো ওই উর্দু ভাষার মতন। এখনো আপনি ঢাকার মধ্যেই দেখবেন ঢাকাইয়া যারা আছে তারা কিন্তু হিন্দিতেই কথা বলে maximum। তারা কিন্তু বাংলায় কথা বলে না। তারা হিন্দিতে হো তুম কাহা যা রহে হো? কৈসে হো? আচ্ছে হো? এইরকম বাত করতে হ্যায়। তো হাম লোগ ভি এইরকমই মানে হে। তো হা- আমরাও এরকমই মানে হিন্দি কথা মানে বলি উর্দুর মতন, হ্যাঁ? সেটা আমাদের ভারতের সাথে মিল নাই। ভারতের মানুষের সাথে যখন আমরা কথাও যদি বলতে চাই তাহলে আমরা আমাদের ভাষা ওনাদের ভাষা একদমই আলাদা। এই যখন আমরা হিন্দি কথা বলি, এই হিন্দি কথা কিন্তু আমরা লেখতে পারি না। আর আমরা হিন্দি শিখিও নাই। Just Hindi যখন মা-বাবা, দাদা-দাদি যে বলছে তাদের মুখের কথা আমরা মুখ এ- আমাদের স্মরণে আমরা এই হিন্দি কথাটা বলছি। কিন্তু আ- আমরা এটা শিখি না। আমরা হিন্দি যদি লেখতেও যাই তো বাংলার উচ্চারেণ <unintelligible> আমরা অনেক সময় হিন্দি লেখা যায়। কিন্তু আমরা হিন্দি তেমন আমাদের ইয়া নাই। কিন্তু আমরা actually তে আমরা বাংলাই ভাষা আমরা বেশিরভাগ। কিন্তু আমার যে এখন generation আমরা যে আমাদের বাচ্চারা আছে আমরা কিন্তু সবসময় কিন্তু বাংলা কথা বলি। কারণ অনেক সময় দেখা যায় যেমন আমি আমার কথাই বলি, যখন আমি হিন্দি করতে, করতে ভাইয়া যখন বাইরে বাংলা করতে যাই, maximum সময় তো আমি বাসায় থাকতে হয়। তো যখন হিন্দি করে বাস বাই- বাইরে গেলে কোনো মানুষের সাথে যদি অ্যা মানে কথা বলতে গেলে তখন আমার বাংলা কিন্তু স্পষ্ট হয় না। হ্যাঁ, অনেক জায়গায় আমি আটকে যাই। তো এর জন্য আমি আমার বাচ্চাদেরকে যেমনি এরকম না হয় তো আমরা সবসময় বাংলা কথা বলি। আমার husband, আমার আমি, আমার বাচ্চারা বাংলায় কথা বলে এবং তারা হিন্দিও একটু, একটু করতে পারে কিন্তু বেশিরভাগ বাংলা বলে। তারা হিন্দি পারে না। হ্যাঁ, এইরকম আমাদের সবই এলাকায়। কারণ আমরা যদি দেখা যায় যে হিন্দি শব্দটা যখন অ্যা মানে কেউ শুনে যেমনি আমি আমার husband একটু বাইরে গিয়েছি ঘুরতে, হ্যাঁ? এই ষোলো ডিসেম্বরের কথা বলতেছি। আমি বাইরে যখন ঘুরতে যাই তো আ ও অ্যা আমি তো জানি না কি হয়েছে। সেখানে কিছু লোকরা বসে কথা বলতেছে ভারতের, পাকিস্তানের ভাষা, হিন্দু, মুসলিম বলে। সেখানে আমি আমার husband Hindi কথা বলতেছি। তো আমি বলতেছি, "শোনো না, হিন্দি কথা বলো না। ওরা না কি, কি কথা বলতেছে। মনে হচ্ছে কি কে অ্যা যদি ঝগড়া-টগড়া লাগে যায়, উনি বলছে, "নাহ কি হবে? আমরা তো আগে থেকেই কথা বলে আছি, কোন সমস্যা হবে না।" আর কিছু ক্ষেত্রে আমি যখন বাইরে যেমনে কিছুদিন আগে আমি হাসপাতালে গিয়েছি, হাসপাতালে যায়া আমার হিন্দি কথা মানে শুনছে, তারা বলছে, "এই আপনারা কি ভারত থেকে আসছেন? আপনি ভারতের কি হিন্দি কথা শুনেছেন যে কিভাবে আছে? আমরা তো ভারতের মতন হিন্দি কথা বলছি না।" আমি জাস্ট ঐরকম হিন্দি বলি আমরা। "आप कैसे हो? आप अच्छे हो?" তো আমি একটা কথা বলি যেমনি আমি ঢাকায় থাকি। ঢাকার মধ্যেই কিন্তু আমরা অ্যা সবাই কিন্তু এই ভাষাটা পারি। মুসলিম বলেন ওরাও পারে, আমরাও পারি। তো তারাও কিন্তু আমাদের সাথে মানে এই ধরনের কথাবার্তি হয়। কিন্তু আমি বলি যারা গ্রামে অঞ্চলে থাকে তাদের কিন্তু ভাষা বাংলায়। তারা কিন্তু হিন্দি কথা বলে না। তারা বাংলায় কথা বলে এবং যার, যার ভাষা যেমনি পাহাড়িতে পাহাড়ি এলাকায় ভাষা করে এবং যারা মাদ্রাজি আছে তারা মাদ্রাজির মতন কথা বলে, হ্যাঁ? আর যারা বেগি আছে বেগির মতনই কথা বলে, লাল বেগি যে বলা হয়, হ্যাঁ? হাম তুম করকে ऐसे বাত করতে হ্যাঁ। তো এই ধরনের মানে কথাবার্তা আমাদের ভাষা নিয়ে এইরকম। কিন্তু হিন্দু বলতে আমরা খালি যে হরিজন সম্প্রদায় যে হিন্দু বলেই খালি যে হিন্দি কথা আছে তা নয়। কারণ সবই হরিজন কিন্তু হিন্দি কথা পারে না।